নমস্কার বন্ধুরা, চাপড়ার বাঙালি স্বামী বিবেকানন্দ বিদ্যা মন্দির স্কুলের পার্শ্ব শিক্ষিকা রিঙ্কু তরফদারের করুণ পরিণতি এসআইআর এর কারণে, যা নিয়ে ইতিমধ্যে আমি একটি স্পেসিফিক ভিডিও বানিয়েছি। যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই সেই ভিডিওটি দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে। এর পাশাপাশি এই মর্মান্তিক ঘটনা নিয়ে বেশ কিছু দালাল ইউটিউব চ্যানেল যারা উঠে পড়ে লেগেছে বিজেপির হয়ে, এই মৃত্যুকে নানা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে, যা নিয়ে আমি পরবর্তীতে বিস্তারিত একটি ভিডিও বানাবো। তবে এই ঘটনাতে ইতিমধ্যে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নিজস্ব এক্স হ্যান্ডেলে পোস্ট করে মুখ্য নির্বাচন কমিশনের উপর ক্ষোভ উগরে দিয়েছেন। এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, আজ কৃষ্ণনগরে আরো একজন বিএলও, একজন মহিলা প্যারা শিক্ষিকা যিনি আত্মহত্যা করেছেন, তার মৃত্যুর খবরে আমি গভীরভাবে মর্মাহত। 82 চাপড়া 201 নম্বর পার্টের বিএলও শ্রীমতী রিঙ্কু তরফদার আজ তার বাসভবনে আত্মহত্যা করার আগে তার সুসাইড নোটে নির্বাচন কমিশনকে দোষারোপ করেছেন। আর কত প্রাণ যাবে এই এসআইআর এর জন্য, আর কতজন মারা যেতে হবে এই এসআইআর প্রক্রিয়ার জন্য, আর কত মৃতদেহ দেখতে পাবো, এটি এখন সত্যি উদ্বেগজনক হয়ে উঠেছে। এর আগে বৃহস্পতিবার অর্থাৎ 20 নভেম্বর মুখ্য নির্বাচন কমিশনকে চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠিতে লেখেন, অবিলম্বে এই এসআইআর প্রক্রিয়া বন্ধ করতে হবে, কারণ ইতিমধ্যে বিএলওদের আর্তনাদ হাহাকারের খবর উঠে আসছে বিভিন্ন দিক থেকে। কারণ এত অল্প সময়ের মধ্যে এই এসআইআর প্রক্রিয়া কি সম্ভব? বাড়তি কাজের চাপ কেন দেওয়া হচ্ছে বিএলওদের ওপর? যদিও এই চিঠি লেখার পর থেকে বিজেপির তরফ থেকে একাধিক প্রতিক্রিয়া আসছে। কেউ কেউ ভাবছে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো বাংলাদেশের অনুপ্রবেশকারীদের বাঁচানোর জন্য এই আবেদন করছেন। আসলে এটি শুধুমাত্র একটি বিরোধীদের গল্প ছাড়া কিছুই নয়। এই ধরনের ভুলভাল প্রচার করে 2026-এ ক্ষমতায় আসার ভ্রান্ত ধারণা। যদিও 2026-এ তৃণমূল 21-এর তুলনায় ভালো ফল করবে বলে অনেকটাই আশা করা যাচ্ছে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এই পদক্ষেপ নিয়েছে তার একটাই কারণ, যাতে কোনো বৈধ ভোটার বাদ না পড়ে যায়। কারণ এত অল্প সময়ে যেমন বিএলওরা কাজের চাপে অসুস্থ হয়ে পড়ছেন, তেমনি এই তাড়াহুড়োতে একাধিক বৈধ ভোটার বাদ পড়তে পারে বলে আশঙ্কা করছেন। যদিও কোনো বৈধ ভোটার বাদ পড়ে, সেক্ষেত্রে তিনি পরবর্তীতে সুযোগ পাবেন নিজেকে বৈধ প্রমাণ করা। কিন্তু প্রশ্ন হচ্ছে, ততদিনে বিধানসভা নির্বাচন হয়তো শেষ হয়ে যেতে পারে, হয়তো বিধানসভা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না তিনি। কিন্তু প্রশ্ন একটাই, এত বড় একটি কাজ লম্বা সময় নিয়ে করা যেতে পারতো না? এটা হতে পারতো না 6 মাস অথবা 1 বছর বা তার একটু বেশি সময় ধরে? কেন, কোন নির্দেশে বা কার নির্দেশে এই অল্প সময়ে এই প্রক্রিয়া করছে মুখ্য নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার? তবে একটা কথা খুব পরিষ্কার যে মোদি, অমিত শাহ যে কোনো মূল্যে বাংলা দখল করতে চাইবে। এখানে কোনো নীতিশ কুমার নেই, কোনো ছোট দল নেই যাদের সঙ্গে অ্যালায়েন্স করে বিজেপি ক্ষমতায় আসবে। মানে বিজেপি নিজেরাই তারা দখল করতে চাইছে বাংলা, আর এর জন্য যা যা কিছু করার সমস্তটাই করবে বিজেপি। সাম, দাম, দণ্ডভেদ সব ধরনের অস্ত্র নিয়ে বিজেপি 2026-এর জন্য প্রস্তুত হবে। কিন্তু বাংলা বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির ঘাম ঝরিয়ে দেবে। বিজেপির ঘাম ঝরবে, বিজেপি হারবে, মমতা জিতবে, নাকি মমতা হারবে বিজেপি জিতবে, আমরা জানি না। তবে বিজেপির নেতারা একটা কথা ভালো করে জেনে রাখুন, এটা কিন্তু বিহার নয়, এটা বাংলা।
বাংলায় ওয়াকওভার পাওয়া যাবে না, ঘাড়ে ঘাড়ে লড়াই হবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এখন থেকে এসআইআর এর জন্য প্রস্তুত হবেন। মমতা বন্দ্যোপাধ্যায় এখন থেকেই ভোট ব্যাংকের কৌশল সমন্বয়ের জন্য প্রস্তুত হবে। তবে লড়াই কঠিন হবে বিজেপির জন্য। ওটা ছিল বিহার, এটা কিন্তু বাংলা। আর বাংলা যদি এসআইআর এর এই চরম ভোগান্তির পর ভুল করে বাংলা তার নিজের মেয়েকে চেয়ে বসে, তাহলে কিন্তু 2026 বিধানসভা নির্বাচনে 50টির বেশি আসন পাবে না বিজেপি। সুতরাং এতটা সহজ হবে না বিজেপির জন্য বাংলা দখল করার লড়াই। হয়তো বিজেপির জন্য বাংলা দখল করাটা স্বপ্নই থেকে যাবে। ওয়েল, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন। Thanks for watching.